Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে নটা। সকালবেলা উঠে অরিন্দমের ভাত হয়ে গেছে, টক ডাল গরম করেছি, আর আজকে আলু সোয়াবিন আর পটল দিয়ে একটা তরকারি হয়েছে, আর তার সঙ্গে ডিমের অমলেট এই করে দিয়েছি। মেয়ে এখন ওইখানে ওই যে ঘুমোচ্ছে, সুমন বেরিয়ে গেছে। সকাল সকাল গার্লিক ব্রেড বানিয়েছি, আবার সুমনকে গার্লিক ব্রেড করে দিলাম। ও সকালবেলা ডিম সেদ্ধ খায়, ডিম সেদ্ধ খেলো, গার্লিক ব্রেড খেলো, কলা খেলো, ও খেয়ে বেরিয়ে গেছে। আর অরিন্দমকেও আজকে গার্লিক ব্রেড দিয়ে দিয়েছি টিফিনে। জানি না কতক্ষণ ঠিক থাকবে, এটা ফয়েলে মুড়িয়ে দিলে ভালো হতো, বাট ফয়েল আনা হয়নি, ভুলে গেছি কালকে আনতে। চলো, মিতাদি ওদিকে কেচে কুচে মেলতে গেছে, মেলে টেলে এসে তারপরে মেয়েকে খাওয়াবে। আজকে সাড়ে নটা বাজে। সকালবেলা আজকে আর বাজার যাব না, কালকে ক্ষুদা আসবে, তো তাই জন্য একটু চিকেন আনবো আজকে বিকালে আনবো, কারণ ওই কালকে খাবে তো, এত সকাল সকাল চিকেন এনে খুব একটা লাভ নেই। আর হুদার জন্য মাছটা কালকে সকালে একবারে নিয়ে আসবো, তাহলে আমাদেরও পরের দিনের মাছ হয়ে যাবে, হুদারও কালকের মাছ হয়ে যাবে। কালকে যাবো বাজারে, সবজি অনেক দিনের আমি এনে রেখেছিলাম, তো সবজি আনার আর কিছু নেই, একটু হয়তো কুমড়ো আনতে হবে কালকে, তাহলেই হবে এই। আর চলো এখন স্কিন কেয়ার করি সকাল সকাল করে টোরে, তারপরে আবার আসছি। আচ্ছা আমি না দেখাই ওই করছি যখন সুমনদার কাছে গেছিলাম যখন, সুমনদা আমাকে এগুলো দিয়েছে, এই যে ফাইটো ওয়াশ ওশিয়ার, এটার পরে ওশিয়ার রোজ ফ্রেশ একটা টোনার, তারপরে ওশিয়ার গ্রেপ ময়েস্ট ময়শ্চারাইজার, এটা হচ্ছে সকালবেলা। আর বাইরে বেরোলে অ্যাকোয়ালজিকার সানস্ক্রিন যেটা আমি মাখি সেটাই মাখি। আর রাত্রিবেলা ওটার সঙ্গে হচ্ছে গ্লো পিওর একটা সেরাম ওশিয়ার, আর একটা হচ্ছে তোমার অ্যাপ্রিফাইন, এটা হচ্ছে আন্ডার আই। যদিও বলেছে আন্ডার আইটা মেখে কোনো লাভ নেই, কারণ যতক্ষণ না হরমোনাল চেঞ্জেস কমবে ততক্ষণ অবধি আমার আন্ডার আই এরকমই থাকবে। দিতে চাইছিল না, আমি জোর করে নিয়েছি ওটা। চলো স্কিন কেয়ার করি, তারপরে আবার আসছি। এতক্ষণ ধরে চেষ্টা চরিত্র করলাম ঘুম পাড়ানোর, ঘুমোলো না, কি বলবো। আবার মিতাদি নিয়ে গেছে এখন ঘুম পাড়ানোর জন্য। আমি এখন জোগাড় করছি কি কি কাচবো। এই একটা পেয়েছি, মানে কাচবো মানে ভিজাবো আর কি। এই একটা পেয়েছি, এইখানে দুটো পেয়েছি, সব জোগাড় করে করে আনি, এগুলো সব কাচতে দিতে হবে। বাজে এখন এগারোটা ছয়, মেয়ে জাস্ট ঘুমোলো। মিতাদিদের না কালকে রাত্রিবেলা একদম কারেন্ট ছিল না, তো মিতাদির এদিকে সব হয়েই গেছে। আর আমারও আজকে ঘরের কাজ বাজ সব কমপ্লিট। ও মেয়ের সবজি টবজি কাটা আছে, আমি বললাম তুমি একটু মেয়ের পাশে গিয়ে শুয়ে পড়ো, শুয়ে নাও, আমি এ ঘরে আছি। এখন এই যে আমন্ড নিয়ে বসেছি, তিনখানা আমন্ড খাবো। আর তারপরে মেয়ে উঠলে মেয়েকে কলা খাওয়াবো। আজকে দই না, একদিন কলা একদিন দই এইভাবেই দিচ্ছি, নাহলে কলাটা না খাওয়া হচ্ছে না, কলাটা খাওয়াও দরকার। তো রোজ দই দিতে গেলে আবার কলা খাওয়া হচ্ছে না। একটু বড় হলে তখন ভাতের পাতে দই দিলাম, ঠিক আছে, এই খেতেই চায় না, আর ভাতের পাতে দই এই সেই। যাই হোক, আজকে আবার লেবু আনতে ভুলে গেছি, আজকে লেবু নাই। যাই হোক কলাটা আছে, বর্তমান কলা, একজন না বারণ করছিল মর্তমান কলা খাওয়াতে, আমাকে একটু প্লিজ কারণটা বলো মর্তমান কলা কেন খাওয়ানো যায় না। যাই হোক, আজ কলা খাওয়াবো, কলা খাওয়ানোর পরে তারপরে আমি ভাতটা বসিয়ে দেবো। বারোটার দিকে ভাত বসালেই হবে, সাড়ে বারোটার আগে তো খাবে না, তো একটু পরে ভাত বসিয়ে দেবো, বারোটা নাও সাড়ে এগারোটার দিকে বসিয়ে দেবো। উঠুক আগে, কলাটা খাওয়াতে থাকবে দিদি, তখন আমি বসিয়ে দেবো। চলো এখন একটু আমন ফামন খাই। আর আরেকটা কথা মনে হলো, আমার মাঝে মাঝে এইসব মনে হয় যখন একা একা থাকি তখন মনে হয়, এই যে আমরা মানে মেয়েরা যারা ওয়ার্কিং মাদার বা যারা ওয়ার্কিং মাদার নইও, হোম মেকার যারা, সবাই কিছু না কিছু তো সকাল রাত থাকে। আফটার ডেলিভারি বেবি হওয়ার পরে অন্তত একটা দুটো বছর সব সকাল রাতই বোধহয় আমাদের বিসর্জন দিতে হয়। যারা কেরিয়ারিস্টিক তাদের কেরিয়ারের, আমার মতন যারা আর কি, মানে নিজের ইচ্ছা মতন চেম্বার করতে পারি বা এরকম, তারা মনে করি যে ঠিক আছে দু তিন দিন করি, হবে দু বছর দুয়েক পরে আবার হবে বলে নিজের কেরিয়ারটা কিছুটা হলেও স্যাক্রিফাইস করি। যারা অফিস যায়, অফিস যেতে বাধ্য, তারা যে কিভাবে অফিসে যায় সেটা আমি দুদিন তিন দিন বেরিয়ে বুঝতে পারছি। তারপরেও সমাজে সবাই প্রত্যেকে বলবে যে ওই তো মা বেরিয়ে গেল সকালবেলা, মেয়ের দিকে নজর দিল না বা বাচ্চার দিকে নজর দিল না, নিজের কেরিয়ারটাই আগে, নিজের সব কিছুই আগে, মাকে চিনবে কি করে, এসব বলে। বা যারা ধরো হোম মেকার, ঘরের সমস্ত কাজ সামলে বাচ্চাকে সামলানোর পরে যদি পাঁচ মিনিটও বসে, তাদেরকে শুনতে হয় ওই সারাদিন বসে থাকে, কি আর করে, ওই তো একটু বাচ্চা দেখে আর ঘরে থাকে, বাইরে তো আর কাজ করতে হয় না, বুঝবে কি করে। তাই ভাবছিলাম মেয়েদের সব কিছুতেই প্রবলেম। আরে ঘরে থাকছি, কাজ করছি, মানে সেটা কি কষ্ট নয়? সারাদিন ধরে লোকের জন্য, নিজের জন্য, বাচ্চার জন্য খেটে যাচ্ছি, তারপরে যদি পাঁচ মিনিট লোকে রেস্ট নেয় তাহলেও কথা শুনতে হবে। ঘরের কাজ সামলানোর পরে বাইরে গিয়ে কাজ করে আসলেও বল শুনতে হবে যে বাচ্চার দিকে নজর দিচ্ছে না। কিন্তু বাবারা যখন অফিস চলে যায়, সকালে বেরোয় রাতে ফেরে, তারপরে তারা প্রচণ্ড টায়ার্ড থাকে, ঘরে এসে চুপ করে খেয়ে দিয়ে শুয়ে পড়ে, বাচ্চার সঙ্গে একটু খেলাধুলা করলো, শুয়ে পড়লো। কোথায় কেউ তো কখনো বলে না এ বাবা, বাবা সকালবেলা বেরিয়ে গেল, রাত্রিবেলা ফিরলো, বাচ্চাটা তো বাবাকে পেলোই না, বাবাকে কি করে চিনবে, বাবাকে তো চিনতেই পারবে না। এই কথাটা কখনো আসে না, তাই না? যাই হোক, একটু ইন্টেলেকচুয়াল কথা আবার বললাম। মাঝে মাঝে আমি এরকম বলবো, হ্যাঁ, কারণ আমার মনে এসব আসে। আগে এগুলো মনের মধ্যে চেপে রাখতাম, লোককে ধরে ধরে শোনাতাম, কেউ শুনতে চাইতো না, শুনে গালি ফালি দিত আমাকে। বাট এখন আমার মনে হয় আমার ভিডিও, আমার চ্যানেল, আমার বন্ধুরা আমার কথা শোনে। আমার মনে হয় যে তোমরা আমার কথা শোনো, তাই বলি। যদি খারাপ লাগে প্লিজ ইগনোর, আর যদি কোনো মন্তব্য দেওয়ার থাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও। বাজে এখন পৌনে বারোটা, আমি এখনও ঘুমোচ্ছে, আমি সেজন্য ওর ভাতটা বসিয়ে দিলাম। দাঁড়া দেখাচ্ছি, এই যে ওখানে ওর ভাত বসিয়ে দিয়েছি। জ্বলছে না নাকি? না, এই যে জ্বলছে। ওর কলাটা ধুয়ে উপরে ওখানে দিয়ে আসি মিতাদির কাছে, উঠলে কলাটা খাওয়াতে থাকবে, আমি ততক্ষণে স্নান করে চট করে পুজোটা করে নিই। গরমও লাগছে সেরকম, বিশাল গরম লাগছে। চাই কলাটা দিয়ে চলে আসি।
কা বা কই মাম্মা? বা উঠলো ঘুম থেকে, কলাটা জাস্ট ধুয়ে এনে রেখেছি আর উঠে পড়েছে। মাম্মা বা কই বা?
হচ্ছে হচ্ছে আমি জানি, বুঝতেই পেরেছি।
মাম্মা ও মাম্মা বা বা কই? ঘুম থেকে উঠে কি সুন্দর বললো দিদি, মা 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 আমার সোনা মা, আমার সোনা মা বলে বলে।
মা আচ্ছা, মামাকে মামাকে চিনে গেছে।
হ্যাঁ
মা বাবা।
হুম, এটা কার, এটা কার কলা?
হ্যাঁ, কলা বলতে মনে পড়ছে। আমাদের বাড়ির ভিতর বললাম না কলা গাছটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এবার
আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, লাঞ্চও হয়ে গেছে, মেয়ের লাঞ্চ হয়ে গেছে। বাজে এখন দুটো। মিতাদি গেল মেয়েকে ঘুম পাড়াতে। তোমরা আমাকে পাগল বলবে, আমি এখন যাচ্ছি বাজার। সকালবেলা ল্যাব খেয়ে খেয়ে বাজার যাইনি, তারপর মনে হলো আমি তো দুটো করে বেশি আনি না, গরমে পচে যায়, আর আমি অত ভালো চিনতে পারি না, দুটো করেই নিয়ে আসি লেবু আর আপেল। মেয়ের না আছে লেবু, না আছে আপেল। আজকে এমনি বারোটায় উঠেছি, লেবু তো সকালে খাইনি, কলা খেয়েছে। এখন যাই লেবু আনি, আজকে হুদা আসবে, হুদারও লেবু লাগবে, তো লেবু কলা এগুলো নিয়ে আসি। কি ভর দুপুরবেলা, মানে সত্যি কথা আমাকে লোকে পাগল ছাড়া কিছু বলবে না। হয়ে গেছে সব নেওয়া, এবার যাই ঘরে। পেঁপে নিলাম, আর নিলাম লেবু, আপেল, আর একটা আম নিয়েছি। দেখি গিয়ে কেমন হয় খেতে। মিষ্টি তো নয় একদমই, এখান মানে এই সময়কার আম মিষ্টি এক্সপেক্ট করা তো ভুল। টক বাট ভালো, মানে টক টক মিষ্টি মিষ্টি একটা হয় না, কাঁচা মিঠে আম যেরকম হয় ওই টাইপের অনেকটা। ভালো লাগছে খেতে, খাই। খেয়ে নি, খেয়ে নিয়ে একটু ঘুমোবো, মেয়ে মনে হয় ঘুমিয়েছে, তারপরে উঠে আবার এক্সারসাইজ হবে। চলো খেয়ে নি আমটা, কি ভাল লাগছে, কত মানে বছরের প্রথম আমা।
দাও,
দাদা ভাই এসেছে,
মিষ্টি মিষ্টি হামি দেবে, মিষ্টি মিষ্টি হামি।
দাদা ভাই এসেছে তো, দাদাকে ডাকো, ডাকছে, ওই দেখ ডাকছে, ওই দেখ ডাকছে,
কলাটে না না রাগ
তাকে মারবো বলে ডাকছে, যা
ডাকছে,
মিষ্টি মিষ্টি হামি দাও, মিষ্টি মিষ্টি হামি দাও।
যা যা যা।
ডাকছে দেখ দাদা ভাইকে, আদর করতে হয়।
এই সেই সেদিনের মতন। এই যে
কি করছে দেখ, আদর করছে, আদর আদর করছে।
মিষ্টি হবে হবে আপা দিল মা, আপা দিল।
আচ্ছা আমি দাদা ভাইকে আদর করে নি। সোনা দাদা ভাই, সোনা দাদা ভাই।
মিমি আর বর্ণালী মিমি গিফট পাঠিয়েছে মেলার। এটা কার? বর্ণালী। এটা বর্ণালী, এটা মিমি,
এটা মিমি, এটা মিমি,
এটা এটাও মিমি, এটা বর্ণালী, আর এটা বর্ণালী, এটা মিমি।
বর্ণালী, বর্ণালী, এটা মিমি,
দেখেছো কত গিফট এসছে, কত।
আর এটা কি?
ওটা হুদা, কোথায় হুদা দেখি?
ওদের গান গান হচ্ছে ক্লিপ আছে।
এটা হুদা। দেখি মামাম দাদা ভাই আমাদের ঘুম পেয়ে গেছে দাদা ভাইয়ের। ঝুটিটা বেঁধেছে দেখেছো? মিমি ক্লিপ পাঠিয়েছে, মিমির ক্লিপ বেঁধেছে মাথায়। মিমি না তো মাম্মাম, মাম্মাম পাঠিয়েছে এটা মেলা থেকে, মেলা থেকে। বাবা ঘেমে জল পুরো। চল ছাদে হাওয়া আছে কিন্তু গরম। হলো খাওয়া দাওয়া কমপ্লিট। কি খুশি দেখ হলো। আর মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমি এদিকে হুদার ভাত বসিয়ে দিয়েছি। আর বাজে প্রায় সাড়ে আটটা, তখন একটু খেলাধুলা হোক, তারপর দেখা যাক কি হয়। এখন দাদা ভাই আর বনুর খেলা চলছে। দাদা ভাইয়ের আবদার হচ্ছে বনুকে ভূত সাজাও। এই যে ভূত সেজেছে বনু পাউডার দিয়ে। কেমন লাগ বাপা? দাদা ভাই ভূত সাজবে না বনু ভূত সাজবে? কে সাজবে ভূত?
একটু মারলো।
আজ সকালবেলা ও ঘুমোচ্ছিল তখন অরিন্দম বেরিয়ে গেছে, তারপরে আর দেখতে পাইনি। মাঝখানে অফিস থেকে এসে আবার চেম্বারে গেছে, তখন দেখে বা বা করছে। ব্যাস যেই এসছে আর ছাড়বে, চলে গেছে কোলে। চশমাটা নেবে বলে এরকম করছে।
বসা।
আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং।
বলছিলাম যে
ভিডিওটা কালকে শেষ করিনি। শেষ করার আগে দুটো কথা। আমার ওই মেয়েকে আইসক্রিম খাওয়ানোর ভিডিওটাতে অনেকে কমেন্ট করেছে যে এরমভাবে মুখে রেঠো দিয়ে বাচ্চাকে খাওয়ানো উচিত নয়। যারা তোমরা আমার রেগুলার ব্লগ দেখো তারা নিশ্চয়ই দেখেছো এবং কমেন্টও করেছো যে দিদি ওকে ওরকমভাবে না দিয়ে একটু পুরোটা দিতে পারতে। অ্যাকচুয়ালি তাই আমি ওর মুখের মধ্যে আইসক্রিমটা জাস্ট ঢোকাইও নি, এইখানটাতে টাচ করিয়েছি, ওর ঠোঁটেরও বাইরে, যাতে ওর মুখে কোনো কিছুই না যায়। এইটুকু সেন্স আমারও আছে যে এই ঠোঁটা বাচ্চার মুখে দিতে নেই, এই একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই বলেছো থাইরয়েডের ডাক্তার দেখান, মানে আমার থাইরয়েড ফাইরয়েড কিছু নেই, আমার সমস্ত কিছু টেস্ট করা হয়ে গেছে। এবং তোমরা খেয়াল করলে দেখবে মেয়ের গলাটাও আমারই মতন হচ্ছে। এটা আমার মায়েরও ছিল ছোটবেলায়, আস্তে আস্তে বয়স যেতে যেতে ঠিক হয়ে গেছে। এটা আমারও আছে, আমারও আরও অনেক বেশি ছিল, মেয়ের জানি না কি হবে। এই হলো ব্যাপার। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মনে হলে উত্তর দুটো দেওয়া উচিত, কারণ প্রচুর কমেন্ট এসছে যেখানে আমি সবাইকে ধরে ধরে রিপ্লাই করতে পারছিলাম না, তো সেই জন্যই করে দিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে,
ইনস্টাগ্রামে দেখলে
ইনস্টাগ্রামে দেখলেও ফলো করবে, ফেসবুকে দেখলেও ফলো করবে, তাই তো? টাটা টাটা করে দাও।
টাটা।